রাজধানীর শাহবাগ মোড় আবারও উত্তপ্ত। শহীদ শরীফ Osman Hadi হত্যার বিচার চেয়ে এবার সরাসরি সরকার পতনের হুঙ্কার দিল ইনকিলাব মঞ্চ। তদন্তে গড়িমসি আর কালক্ষেপণ যে আর মেনে নেওয়া হবে না, শুক্রবারের অবরোধ থেকে তা সাফ জানিয়ে দেওয়া হলো। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন নেতাকর্মীরা। সেখানে সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের অভিযোগ করেন, হাদি হত্যার প্রকৃত তদন্ত হচ্ছে না, বরং খুনিদের বাঁচাতে সরকার টালবাহানা করছে। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, দায়সারাভাবে শুধু একজনের বিরুদ্ধে চার্জশিট দিলে তা জনগণ মেনে নেবে না। যদিও অবরোধ চলাকালে যান চলাচল কিছুটা স্বাভাবিক ছিল, তবে কর্মীদের স্লোগানে প্রকম্পিত ছিল পুরো এলাকা। জানুয়ারির এই ডেডলাইন কি রাজনীতির মাঠে বড় কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে?